পানি ছাড়া কুমির চলে কেমনে? হ্যাঁ,
So beautiful, so elegant, just looking like a wow, wow, wow.
হ, ময়ূরটা কিন্তু অনেক সুন্দর।
এই সজল দেখছি তাতে ছবি তুল।
কিন্তু উত্তেজিত করা যাবে না, ঠিক আছে? জানিয়া বানরের কাছে বয়, তোর মাথার সব মুকুট বানর খায় ফেলবো।
একটু নড়াচড়া করলেই দিব থামো।
দোস্ত আমি কই কি, যাওয়ার সময় না আমার একটা হাতির বাচ্চা দিয়ে দিস, আমি নিয়ে যাবো।
হ্যাঁ বড়া,
এই আস্তে আস্তে, ওই দেখ বাঘটা আমগোর দিকে তাকিয়ে রইছে রে। ওই
আইসা বলতে দিলাম না। হ্যাঁ বাবা, টিকিট কাটছো কি?
না তো, আমি টিকিট নিয়ে আসি, তোরা গেটে যা।
আচ্ছা আচ্ছা, এই চল চল আমরা জায়গা ভিতরে।
ঈদের মধ্যে প্রথমবার বেড়াইতে আসলাম, আমার তো অনেক ভালো লাগতেছে। তুই যদি আমাদের না নিয়ে আসতি তাহলে তো আমরা আসতেই পারতাম না।
আরে হ্যাঁ, তুই ঠিক কইছস, চিড়িয়াখানায় আল্লাহ রে কত কিছু দেখবো তাই না রে?
চল চল,
একটা ভালো ব্যবস্থা করছিস দিহান।
আচ্ছা চল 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 চল।
দেখছস আজকের এই পরিবেশটা কত সুন্দর, আর এখানে এসে তো আমার আরো ভালো লাগতেছে। আজকে তোদেরকে এখানে আমি নিয়ে আসছি কিসের জন্য জানোস? জানি আমরা ঈদের দিন অনেক খুশি অনেক মজা করে কাটাতে পারি। ওই শোন, আমি রে যে মধুপুরে বানর আছে না, ওই না কলা খাওয়াই তোমার বাদাম কিনা দিমু।
আর আমি জানো, আমি না রঙিন ময়ূর দেখবো, যেটা আমি কখনো দেখি নাই, শুধু গল্পের বইয়ে আর সিনেমাতেই দেখছি।
আর আমি না বাঘের গরুর মাংস কিনা দিব। হ্যাঁ
তুই যা, আর তোর বাঘ খায় ফেলাই।
আমি ছোট্ট একটা মাংসের বাচ্চা নিয়ে যাব।
ওই আমি অ্যানাকোন্ডা দেখবো বুঝছস?
আর আমি দেখবো বাঘ।
ঘরে বানরের কাছে যাই লাফালাফি করবো।
ওই টিকিট কাটতে হইবো না?
টিকিট তো কাটতেই হবো, কিন্তু তোরা আমার ধন্যবাদ দিলি না। আমি যদি তোদের এখানে না নিয়ে আসতাম তাহলে কিন্তু তোরা আসতেই পারতিস না।
হ্যাঁ, তোরা অনেক ধন্যবাদ।
থাক, আমি টিকিট কেটে নিয়ে আসি।
যান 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 যান, টিকিট কেটে নিয়ে আসেন। চল, এই ভিতরে সবার আগে আমি যাবো।
আমরা আগাই।
চল চল চল। ওই দেখ হাতি।
ওই যে দেখ।
কুমির।
এই আল্লাহ রে,
আই আল্লাহ,
এত বড় কুমির,
এত বড় কুমির।
হাই হাই, কত বড় কুমির, কিন্তু এখানে তো পানি নাই, কুমির ভাসতেছে কেমনে?
হ্যাঁ, এই আমি তো কিছু বুঝতেছি না, পানি ছাড়া কুমির চলে কেমনে? হ্যাঁ,
দোস্ত তো ওইদিকে যাওয়া যাবো না, পরে কুমিরের লেজ দিয়ে বাড়িতে না সবাই খাইয়া দিব।
আরে তা আমি বুঝলাম, কুমির দেখলাম, আমাকে বন্ধু বান্ধব যদি আহারে নাই, একটা ছবি তুলে নিয়ে যাই দে আমনে করে।
আচ্ছা আচ্ছা,
এই কাকা আপনি একটা ছবি তোলেন, আমাকে ব্যাগের মিলে ছবি তোলেন, ছবি তোলেন। ও সেই যে
তুলো তুলো,
কি সুন্দর ছবি, ওরে ও সেই এত
এদিকে এদিকে ভালো করে ভালো করে ছবি তুলো।
ছবি তুলে কিন্তু ভালো
সেরা যায়। এই যে কুমির, এই যে কি সুন্দর, এই যে কুমির, এই যে কুমির, এই
ও সেই ছবি হয়েছে।
এই যে
যে কত বড় কুমির গো,
আচ্ছা ঠিক আছে, অন্যদিকে যাই।
এত বড় কুমির।
আর অনেক কিছু আছে, এগুলো দেখতে হবে না, বড় বড় অনেক প্রাণী আছে।
ও চল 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 চল।
আচ্ছা ঠিক আছে, চলো।
আগে কুমির।
এ বড় কুমির।
Wow!
আগে কি দেখবা? আগে আগে হরিণ দেখবো, হরিণ। এইদিকে দেখবো।
Wow! Yeah! ওই দেখ হরিণ। Wow! So beautiful, so elegant, just looking like a wow, wow, wow.
জানো না, আমি না এত কাছ থেকে হরিণ দেখি নাই কখনো।
আমিও না। এই হরিণের কি সুন্দর টানা টানা চোখ, আমি তোমার মায়ে পড়ে যাইতাছি। ওই আমি হরিণের বাচ্চাটা নিয়ে যাব। নিয়ে যাব না, ওর শিং দেখছো, ওর শিংটা গুতা দিলে বাঁচবি তুই।
ও এটাও ঠিক।
ওই হরিণ ধরি
যাও পালে তোরাও যাও যাও।
এই শোন না আমার কথা, আমি বলতেছিলাম কি চল আমরা ময়ূর দেখে আসি। ময়ূর কিন্তু অনেক সুন্দর, এই যেমন করে
ময়ূর তোর মতোই পাগল।
না আগে আমরা ময়ূরই দেখমু।
ওই আমি একটা কাজ করবো, ময়ূরের যে ডানা আছে না ওইখান থেকে একটা পালক ছিঁড়া নিমু।
আরে আমার পুরো পালক ছিঁড়া নিমু,
হাতি দেখি, হাতি।
হাতি দেখবি?
হ্যাঁ।
ওই হাতে যদি সুর দিয়ে পেছায় নেয় আম করে
পেছায় নিব। ওই চল অন্য জায়গায় যাই।
টাটা হরিণ, বাই বাই। বাবা দেখমু রে ময়ূর দেখমু।
আর অনেক কিছু কিন্তু দেখবো।
ওই খাড়া খাড়া।
হায় আমি
দেখ কত সুন্দর ময়ূর দেখছো?
হ, ময়ূরটা কিন্তু অনেক সুন্দর।
এই ফজল দেখছিস, তাড়াতাড়ি ছবি তুল।
আর কি আর ফজল ফজল দে।
ও ফজল কাকা তাড়াতাড়ি ছবি তোলেন।
দেখছো ময়ূরের পাখা কত বড় বড়।
আরে আমি ছবি তুলেন।
আমি ওকে দেখাবো।
দেখি নাই।
হ, ময়ূরটা অনেক বড় আছে।
আরে ছবি তুলে যাও।
আমি না যাওয়ার সময় ময়ূরের ডিম নিয়ে যাবো একটা, বাইজা খাবার নিয়ে।
ওই দেখ কত সুন্দর। ও
ভাই তুমি তোমার চাকরি দে।
ক্যামেরাটা ভালো আছে।
দেখ ভালো হয়েছে। ময়ূরের লগে যদি এক লগে গলা গলে ধরে যদি ছবি তোলা যেত তাহলে আরো ভালো হতো।
হ্যাঁ
না, এখানে আর ছবি তোলার দরকার নাই, ওদিকে আরো অনেক কিছু আছে, ওদিকে দেখা।
আচ্ছা আচ্ছা যা।
আচ্ছা ঠিক আছে, সামনে যাই।
কত সুন্দর না? ফুল গাছগুলো ভালো আছে বুঝছো?
একদম
পার্কটা সুন্দর আছে।
বাবা গো, কি দেখ বানর। বানর বানর কিন্তু উত্তেজিত করা যাবে না, ঠিক আছে? এই, কামড় মারবো না। এই, কামড় করবে না, নাহলে কিন্তু দল থেকে আউট করে দিব।
ওই বাদাম নিয়ে আসলে ভালো হতো, ওরে খাওয়াইতে
কে কে তুই বাদাম খাও কে? মধুবার করে আমরা আমি বাদাম খাও।
এ না না, অনেক কেউ যাস বানর খানছে, তুই বানর হয়ে যাবি কে?
শোন, এই শোন, আমরা এখানে ঘুরতে আসছি, সবকিছু সুন্দরভাবে ঘুরে দেখবো, কিন্তু কোনো কিছু উত্তেজিত করা যাবে না, ঠিক আছে?
ঠিক আছে। এই যে এই তো বানরে যায় না খেপা বানিয়েছি।
ওই স্নেহা, বানর তো অনেক দেখলাম, চল ওইদিকে যাই, অন্য কিছু দেখি।
এই লাবণ্য, তোর মাথায় তো অনেক উকুন, যায় নিয়ে বানরের কাছে বয়, তোর মাথার সব উকুন বানর খায় ফেলবো।
একটু নড়াচড়া করলেই দিব থামো।
আমার মাথায় এখন আর উকুন নাই। এখন যদি এই করি তাহলে তো ঠিকই পাওয়া যাবো।
বাদ দে, আমি বাঘ দেখবো, আমি বাঘ দেখবো।
আচ্ছা ঠিক আছে, বাঘ দেখবো।
হ্যাঁ হ্যাঁ,
বাঘের নাকি গরু মাংস কারা খিলাবো?
আমি খাবো, আমি খাবো।
দেখ মনে সাহসী লোকটা কেরা।
চল
মানকি একটা বাচ্চা দিও।
ওই চল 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 ওইদিকে যাই।
থাকা, বাই বাই।
টাটা।
ওই দেখ কত বড় হাতি, আল্লাহ।
দোস্ত আমি কই কি, যাওয়ার সময় না আমার একটা হাতির বাচ্চা দিয়ে দিস, আমি নিয়ে যাবো।
হ্যাঁ বড়া পাগল তোরা, এই হাতির বাচ্চা যদি ধরা যাস ওই হাতি তোর এমন একটা বাড়ি দিব, ওই ওই বাসে খেতে যায় বলবি।
আসলে তুই একটা হাতির বাচ্চা তো, তাই একটা হাতির বাচ্চাই পছন্দ করছিস।
আমার দিবি, আমি না হাতির কলা দিম, এক আলি কলা দিম।
হাতি কলা খাই না, তুমি 5 কেজি কলা দিলে কাম হবো না, কলার গাছ দিয়ে নেবো।
কিন্তু যাই বলো হাতিটা কিন্তু অনেক বড় আছে।
হ্যাঁ, বড় বড় কলার গাছ খায়।
দিমনি বিশাল কলা গাছ আছে না, ওইটা দিমু।
হ্যাঁ
আচ্ছা আমরা তো এবার অনেক কিছু দেখলাম। ওই এখানে আর বেশি সময় নষ্ট করে না করে চল আমরা চলে যাই।
হাতি খেয়ে তোর সমস্যা হইতে পারে।
তুই দেখ বাঘ, এই দেখ বাঘটার মুখ কত ভয়ঙ্কর।
ওই বাঘটারে কিন্তু উত্তেজিত করিস না, নাহলে কিন্তু একটা খাবলা মেরে আমরা সবাই মাইরা ফেলবো।
কে কে যে আঙ্গ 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 দলের চিকনাই বলে ওই যে মাংস দিব, গরু মাংস খিলাবো।
এই তোরা মাংস দিবি, যা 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 যা।
যা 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 খাওয়া, যা খাওয়া,
আমার মাংস আমার সব মিটে গেছে।
তোরে মাংস খাওয়া।
এই আস্তে আস্তে, ওই দেখ বাঘটা আমগোর দিকে তাকিয়ে রইছে রে। ওই
অনেক কিছু দেখছি রে।
তাই না? কি ব্যাপার, আপনারা কি এখানে ঘুরতে আসছিলেন নাকি?
এই যে আপনাদের বাড়ি কোনে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ভাই কি কি দেখলেন?
ভাই অনেক কিছু দেখছি।
ভাই আপনারা কি দেখছেন?
আমরা অনেক কিছু দেখছি।
আরে ভাই আর করেন না, আমরা কুমির দেখছি, হাতি দেখছি, ঠিক আছে?
ময়ূর দেখছি।
হাতি।
আমরা ময়ূর দেখছি,
আমরা ময়ূর দেখছি, হরিণ দেখছি।
আমরা বানর দেখছি।
হ্যাঁ, না সিংহ দেখছি,
আমরা বাঘও দেখছি,
তাই নাকি?
অনেক কিছু দেখছি।
যাক ভালো হয়েছে। এবার তো চিড়িয়াখানায় আসছিলাম, এরপরে আবার ভাবছি যে অন্য কোনো জায়গায় যাবো ঘুরতে, ঘোরা গহনের মিস থাকবো না আমাকে।
ভাই।
তবে ভাই একটা কথা কি জানেন, ঈদের মধ্যে এই চিড়িয়াখানায় ঘুরতে আইসা আমার কাছে খুব ভালো লাগছে।
আমাদেরও কিন্তু এই জায়গায় এসে অনেক ভালো লাগছে। তা আপনাদের বাসা কোথায়?
আমার বাড়ি টাঙ্গাইল।
ভাই আপনি বাড়ি কেনে?
আমার বাসা টাঙ্গাইল।
ও আচ্ছা আচ্ছা, গেছিলাম, তিনবার গেছিলাম ভাই।
আমার বাড়ি এই যে হাই কেন।
ওই সাপ সাপ চিড়িয়াখানা।